Abhor, abhor, abhor অর্থ হচ্ছে ঘৃণা করা। অ্যাবহরের Synonym শব্দগুলো হচ্ছে ডিটেস্ট, লোথ, ডেসপাইজ, স্কর্ন, এগুলো অর্থ হচ্ছে ঘৃণা করা। অ্যাবর্টিভ, অ্যাবর্টিভ শব্দের অর্থ হচ্ছে নিষ্ফল বা ব্যর্থ। এর সিনোনিমগুলো হচ্ছে ফিউটাইল, ভেইন, আনসাকসেসফুল, এগুলো অর্থ হচ্ছে ব্যর্থ বা নিষ্ফল। একমি, একমি শব্দের অর্থ হচ্ছে চূড়া বা শীর্ষ। এর Synonym শব্দগুলো হচ্ছে zenith, apex, summit, pinnacle. Alleviate, alleviate শব্দের অর্থ হচ্ছে তীব্রতা হ্রাস করা বা উপশম করা। এর Synonym শব্দগুলো হচ্ছে মিটিগেট, মিটিগেট অর্থ হচ্ছে প্রশমিত করা বা পেলিয়েট অর্থ উপশম করা। অ্যানিমোসিটি, অ্যানিমোসিটি শব্দের অর্থ হচ্ছে শত্রুতা। এটার Synonym হচ্ছে অ্যান্টাগনিজম, হস্টিলিটি। অ্যানয়, অ্যানয় অর্থ হচ্ছে বিরক্ত করা। এর Synonym হচ্ছে ডিস্টার্ব, ইরিটেট অর্থ বিরক্ত করা। অ্যাপেক্স, অ্যাপেক্স শব্দের অর্থ হচ্ছে চূড়া। এর Synonym শব্দগুলো হচ্ছে সামিট, পিনাকল, জেনিথ, এগুলো অর্থ হচ্ছে চূড়া বা শীর্ষ। অ্যাসাইলাম, অ্যাসাইলাম অর্থ হচ্ছে আশ্রয়স্থল। এর Synonym হচ্ছে রিফিউজি, শেল্টার, এগুলো হচ্ছে আশ্রয়স্থল। অ্যাড্রয়েট, অ্যাড্রয়েট অর্থ হচ্ছে দক্ষ বা কুশলী। এর Synonym শব্দের অর্থ Synonym শব্দগুলো হচ্ছে অ্যাডেপ্ট, ডেক্সটারাস, ডেফট, এগুলো অর্থ হচ্ছে দক্ষ। অ্যাডভার্স, অ্যাডভার্স শব্দের অর্থ হচ্ছে প্রতিকূল বা বিরোধী। এগুলার Synonym হচ্ছে, অ্যাডভার্সের Synonym হচ্ছে আনফেভারেবল বা অ্যান্টাগনিস্টিক, এগুলোর অর্থ হচ্ছে প্রতিকূল বা বিরোধী। অ্যাব্রোগেট, অ্যাব্রোগেট শব্দের অর্থ হচ্ছে বাতিল করা। এর Synonym শব্দগুলো হচ্ছে অ্যাবলিশ, এলিমিনেট, রিপিল, কোয়াশ, এই শব্দগুলোর অর্থ হচ্ছে বাতিল করা।